বাংলাদেশ ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক অব বাংলাদেশ দুই হাজার ছাব্বিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্যে বিভিন্ন বয়স অনুযায়ী সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত হতে পারে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হয়েছে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন চলবে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং আবেদন করার জন্য প্রার্থীগণকে অবশ্যই এই ওয়েবসাইটটি ব্যবহার করে অনলাইনে আবেদন করতে পারবেন। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত সকল তথ্য এবং আবেদন লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টসে দেওয়া আছে। এছাড়াও বাংলাদেশের চলমান সকল চাকরির নিয়মিত আপডেট পেতে গভ ইনফো অ্যান্ড অ্যাপ্লাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন।